শ্রীমতী জয়া বচ্চন, মাননীয়া সংসদ সদস্য, সংসদে একটি গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করেছেন, যার জন্য আমরা তার বক্তব্যের জন্যে, বিশেষ করে আমি বা আমার মতন বয়স্ক মানুষেরা তার বক্তব্যের জন্যে তাকে স্যালুট জানাচ্ছি। তা তিনি কি বলেছেন সেই বক্তব্যটাই আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। শুনুন, তিনি বলেছেন, বয়স্ক নাগরিকদের হত্যা করুন। সরকার পঁয়ষট্টি বছরের পর সমস্ত বয়স্ক নাগরিককে হত্যা করা উচিত, কারণ কারণ সরকার এই জাতি নির্মাতাদের প্রতি কোনো মনোযোগ দিতে প্রস্তুত নয়। আমি আবার বলছি যে সরকার পঁয়ষট্টি বছর বয়সের পর সমস্ত বয়স্ক নাগরিকদের হত্যা করা উচিত, কারণ এই সরকার এই সরকার এই বয়স্ক নাগরিকদের প্রতি কোনো রকম মনোযোগ দিতে প্রস্তুত নয়। এই কথাটি বলেছেন শ্রীমতী জয়া বচ্চন, মাননীয় সংসদ সদস্য। কেন বলেছেন সেটা এবার শুনুন, তিনি আরও কি বলেছেন। ভারতে বয়স্ক নাগরিক হওয়াটা কি অপরাধ? ভারতের বয়স্ক নাগরিকরা সত্তর বছরের পর মেডিকেল ইন্স্যুরেন্স পেতে অযোগ্য। তারা ইএমআইতে ঋণ পায় না, তাদের ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয় না, তাদের কোনো কাজ দেওয়া হয় না, ফলে তারা জীবিকার জন্যে অন্যের উপরে নির্ভরশীল হয়ে পড়ে। তারা অবসর গ্রহণের বয়স অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত সমস্ত কর এবং ইন্স্যুরেন্স প্রিমিয়াম পরিশোধ করেছে। এখন বয়স্ক নাগরিক হওয়ার পরও তাদের সমস্ত কর পরিশোধ করতে হয়। ভারতে বয়স্ক নাগরিকদের জন্য কোনো রকম প্রকল্প নেই। রেল ও বিমান ভ্রমণে ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ শতাংশ ছাড় যেটা আগে দেয়া হতো সেটাও বন্ধ করা হয়েছে। অন্যদিকে দেখুন, রাজনীতিতে বয়স্ক নাগরিকেরা যেমন এমএলএ, রাজনীতিতে যারা রয়েছেন বয়স্ক নাগরিক যেরকম এমএলএ, এমপি বা মন্ত্রী, তাদের কিন্তু সমস্ত সুযোগ সুবিধা দেয়া হচ্ছে এবং তারা পেনশনও পায়। আমি বুঝতে পারি না কেন অন্য সকলকে, অর্থাৎ কিছু সরকারি কর্মচারী ছাড়া একই সুবিধা থেকে কেন বঞ্চিত করা হয়। ভাবুন, যদি সন্তানেরা তাদের যত্ন না নেয় তাহলে সেই বয়স্ক নাগরিকরা কোথায় যাবে? যদি দেশের বয়স্ক মানুষেরা নির্বাচনে সরকারের বিরুদ্ধে যান তবে এর প্রভাব কিন্তু নির্বাচনী ফলাফলে পড়বে, সরকারকে এর পরিণতিও ভোগ করতে হতে পারে।
বয়স্কদের কাছে সরকার পরিবর্তন করার কিন্তু ক্ষমতা আছে। সুতরাং বয়স্কদের, বয়স্ক নাগরিকদের উপেক্ষা করাটা উচিত নয়। তাদের অভিজ্ঞতা আছে যা তাদের জীবনভর অর্জিত, তাদের দুর্বল মনে করবেন না। বয়স্কদের জন্য অনেক প্রকল্প প্রয়োজন। সরকার অনেক টাকা কল্যাণমূলক প্রকল্পে ব্যয় করে, কিন্তু বয়স্কদের কথা কেউ ভাবে না। উল্টো দিকে ব্যাংকের সুদের হার কমানোর ফলে বয়স্ক বয়স্ক নাগরিকদের আয় কমে যাচ্ছে। যারা সামান্য পেনশন পায় অথচ পরিবারের খরচ চালানোর জন্য তাও আয়করের আওতাভুক্ত। তাই বয়স্কদের জন্যে কিছু সুবিধার বিবেচনা করা উচিত। কি কি সুবিধা সেটাও তিনি উল্লেখ করে দিয়েছেন। সেই সুবিধাগুলি তিনি কোন কোন সুবিধা করা উচিত বয়স্ক নাগরিকদের জন্যে, সেগুলো শ্রীমতী জয়া বচ্চন বলেছিলেন। সেগুলো এক এক করে আমি উল্লেখ করে আপনাদের সামনে তুলে ধরছি। এক, সমস্ত ষাট বছরের বেশি বয়স্ক নাগরিকদের পেনশন দেওয়া উচিত। দুই, সকলকে তাদের মর্যাদা অনুযায়ী পেনশন দেওয়া উচিত। তিন, রেল, বাস এবং বিমান ভ্রমণে বিশেষভাবে ছাড় দেওয়া উচিত। চার, শেষ নিঃশ্বাস পর্যন্ত বীমা বাধ্যতামূলক হওয়া উচিত এবং প্রিমিয়ামকে ওই সরকারকেই প্রদান করতে হবে। পাঁচ, বয়স্ক নাগরিকদের মামলাগুলি অগ্রাধিকারের ভিত্তিতে দ্রুত নিষ্পত্তি করা উচিত। ছয়, প্রতিটি শহরের সমস্ত সুবিধাযুক্ত বয়স্কদের জন্যে আবাসস্থল থাকা উচিত। সাত, দশ থেকে পনেরো বছরের পুরনো গাড়ি বাতিলের নিয়ম সংশোধন করা উচিত। এই নিয়ম শুধুমাত্র বাণিজ্যিক যানবাহনের জন্য প্রযোজ্য হওয়া উচিত। আমাদের গাড়ি ঋণে কেনা হয় এবং দশ বছরে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলোমিটার চালানো হয়। আমাদের গাড়ি নতুনের মতন ভালোই থাকে। যদি আমাদের গাড়ি বাতিল করা হয় তবে আমাদের নতুন গাড়ি কিন্তু সরকারকেই দেওয়া উচিত। আমি সকল বয়স্ক নাগরিক এবং যুব সম্প্রদায়কে অনুরোধ করছি এটি সমস্ত সামাজিক মাধ্যমে শেয়ার করার জন্যে। আশা করা যায় যে এই সরকার সর্বদা আন্তরিক এবং সবকা সাথ সবকা বিকাশ এই এই যে কথা বলেন, তারা এমন কিছু করবে না যে জাতি গঠনে অবদান রাখা এবং তাদের কর্মক্ষম কর্মক্ষম সময় পেরিয়ে যাওয়া বয়স্কদের উন্নতির সাহায্যের জন্যে সহায়ক হওয়া উচিত এই সরকারের। তা বন্ধু, সমস্ত নাগরিক এবং শুভানুধ্যায়ীদের কাছে এই যে কথাগুলি বললাম, আমিও একজন বয়স্ক নাগরিক, আমি এখন বাহাত্তর বছর বয়স্ক একজন মানুষ। সুতরাং আমি এই জয়া বচ্চনকে, সংসদ সদস্য জয়া বচ্চনকে এই যে কথাটি বলার জন্যে আমি তাকে সেলুট জানাচ্ছি এবং আশা করি সমস্ত বয়স্ক মানুষেরা তাকে সেলুট জানাবেন এবং সমস্ত সবাই এই যে কথাগুলি তিনি বলেছেন, এই ভিডিওটা শেয়ার করে সমস্ত বয়স্ক মানুষদের কাছে ছড়িয়ে দিন, যাতে করে সবাই এই সম্বন্ধে সচেতন হতে পারে। নমস্কার, ভালো থাকবেন।